Welcome back to my new video. আমি দিব্যেন্দু।
আমি সঙ্গীতা।
আজকে আমরা ফুড চ্যালেঞ্জ করছি, পাস্তা এক প্লেট নিয়ে বসেছি, দুজনেই সমান পরিমাণে। আজকের ফুড চ্যালেঞ্জ পাস্তা চ্যালেঞ্জ।
তাহলে বন্ধুরা শুরু করছি। ছেলের কথা শুনে আজকে চ্যালেঞ্জে বসতেই হলো, ঠিক আছে? নাও দেখো পারি কি পারি না।
তো আমরা শুরু করছি, স্টার্ট। মা আর একটু ঝাল দিলে ভালো হতো।
ঠিক আছে, এবার থেকে ঝাল একটু দেবো।
আমি ঝাল ঝালই পছন্দ করি।
কেমন হয়েছে বল?
খেতে খুব ভালো হয়েছে। এই দেখো সবাই চিজ দিয়ে পাস্তা, হয়তো আলোর জন্য দেখা যাচ্ছে না।
বন্ধুরা আমার চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো, ছেলের সাথে বসেছি, বলো কমেন্টসে জানিও।
সবাই কমেন্টে জানাবে আর লাইক করবে, সাবস্ক্রাইব তো জরুরি।
ছেলে বলছে
মা ধীরে ধীরে খাও, তবে তো জিতবো,
আমি কিন্তু এতটা খেতে পারবো না।
তাহলে তো তুমি হেরে যাবে।
আচ্ছা আমি যদি চ্যালেঞ্জ জিতে যাই তাহলে তুই আমায় কি দিবি?
একটা 10 টাকার ক্যাডবেরি দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, একে তো কষ্ট করে এগুলো খাবো, তারপর আমাকে বলছে ক্যাডবেরি দেবে।
আরও এরকম অন্যান্য খাবার চ্যালেঞ্জের জন্য কমেন্টে প্লিজ জানাবেন।
প্লিজ জানিও, আমাদের ভালো লাগবে যে তোমরা আমাদেরকে দেখছো।
তুমি জিতলে আমি দেবো তো, আমি জিতলে তুমি দেবে না কেন?
দেখেছো বন্ধুরা ঝগড়া করছে, আমার তো দেওয়ার কথা হয়নি। বলো বন্ধুরা, তোমরা সাক্ষী আছো।
অনেকেই হয়তো জানে না আমাদের ফেসবুকেও পেজ আছে, প্লিজ সেই পেজটাকে ফলো করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে ফলো করে নেবেন।
বন্ধুরা, আমার খাওয়া তো শেষ হয়ে এসেছে, আমার মায়ের এখনো অনেক বাকি, তো দেখাই যাচ্ছে আমি জিতে গেছি।
আমি জানতাম হেরে যাবো। কানুন এইসব কিছু করাবি না তো। হেরে গেলে কি খাওয়াতে হবে?
না, আমি তো জিতে গেছি, মা হেরে গেছে। তো কমেন্টে জানিয়ে মাকে কি ধরনের পানিশমেন্ট দেওয়া যায়। আজকে ছেড়ে দিচ্ছি, এই প্রথম দিন আমাদের চ্যালেঞ্জের। সেকেন্ড চ্যালেঞ্জে মাকে ঠিক পানিশমেন্ট দেওয়া হবে। এই অবধি থাক আজকে চ্যালেঞ্জ, আমি জিতলাম। আগামী দিন আবার দেখা হবে।
টাটা।
বাই।